তাহলে ফুচকা দাদা বানাচ্ছেন না?
হুম, পঞ্চাশ টাকা প্লেট।
কত করে প্লেট? পঞ্চাশ টাকা প্লেট। কি কি দিবেন?
ডাউল দেবো, ডিম দেবো, আলু দেবো, শসা দেবো, তেঁতুলের টক দেবো, মশলা দেবো।
হুম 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 আচ্ছা, অনেক কিছু না?
হুম,
তা সারাদিনে বেচা কেনা কেমন হয় আপনার?
ঠাকুর দিলে পরে আপনার থাকে পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো।
দিনে থাকে না?
হ্যাঁ,
ও, খুবই সুন্দর। তাহলে টকটা কি তেঁতুলের টক নাকি?
তেঁতুলের, অরিজিনাল তেঁতুলের টক।
আপনি নিজে তৈরি করেন সব কিছু?
আমি নিজেই সব কিছু নিজেই তৈরি করি।
হুম। দাদার নাম?
আমার নাম নারায়ণ সরকার।
নারায়ণ সরকার। আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
সাতবাড়িয়ায়।
সাতবাড়িয়া ঘাট না? এই ঘাটে সুন্দর পরিবেশে আপনি এই ব্যবসা পরিচালনা করতেছেন কত বছর?
হ্যাঁ, চার বছর।
চার বছর যাবত এখানে আছেন না?
হুম,
হুম। সবাই খায় আপনার ফুচকা কেমন বলে?
বলে ভালো, বলে ভালো না বললে পরে কি আর থাকতে পারে? চার বছর রয়েছি।
চার বছর থাকতে পারেন না, সেটাই। আজকে একটু বৃষ্টি বৃষ্টির জন্য লোকজন একটু কম না?
হ্যাঁ।
সাতবাড়িয়ার ঘাট সুন্দর। সাতবাড়িয়ার ঘাটে ফুচকা বিক্রি করতেছেন নারায়ণ দাদা।
হুম
পঞ্চাশ টাকা প্লেট, তাই না?
হুম, পঞ্চাশ টাকা।
পঞ্চাশে মশলা মশলা রয়েছে, ছোলাও আছে, এইসব সব কিছু মিলে দারুণ। আপনারা যারা খেতে চান নারায়ণদার দোকানে চলে আসবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
সারা বাংলাদেশ থেকেই আসবে মানুষ, কারণ নারায়ণদা বিখ্যাত লোক।
তাই আসে বুঝলেন, ঈদের দিনে, ঈদের দিনে হলে পরে সারা বাংলাদেশের লোক আসে।
সারা বাংলাদেশ থেকে লোক চলে আসবে। এই যে ফুচকা আমাদের রেডি হয়ে যাচ্ছে, খুব সুন্দর। এখানে কি আছে?
ওরা চটপটি
এটা চটপটির ডাল। গরম ফুচকাতে একটু গরম গরম চটপটির ডাল দিন নাকি?
খুবই ভালো হবে।
এটাই ভালো হবে না? সবাই ফুচকা খেতে বসে গেছে, দেখতে পাচ্ছেন রেডি হয়ে যাচ্ছে। দুই প্লেট আমরা অর্ডার করছি। দাদা সসটা কোথায়?
ওরা হয়ে গেছে, আবার বানাবো।
সস, সসটা যে সস, একটা হচ্ছে অরিজিনাল তেঁতুল,
হুম
তেঁতুলের সস। একদম অনেক ফুচকা বানা ফেললো দাদা। এখন দেওয়া হচ্ছে ডিম,
হুম, আগে শসা দিচ্ছি, এখন ডিম দিচ্ছি।
শসা, ডিম, পেঁয়াজ।
পেঁয়াজ মাখানে করে দেওয়া হয়েছে ওই যে ওর মধ্যে।
হুম, একটা আপনি ওই মরিচ পেঁয়াজের উপর দিয়ে দিয়ে দেন,
হুম, দেবো, লাগলে দেবো, অসুবিধা নেই।
একটা ঝাল করে দেন আর একটা নর্মালি থাক। ওই যে পেঁয়াজ মরিচ ওই যে উপর দিয়ে ছিটে দেন।
হুম হুম হুম, হুম।
রোডটা নাজিরগঞ্জ চলে গেছে, সুজানগর রাস্তা, ওই রোডে একটা নাজিরগঞ্জ নাজিরগঞ্জটা
ওইটা সোজা পারে বেলগাছির গাড়ি
ঘাটে গেলে তখন পাওয়া গেল হচ্ছে ঘাট।
ওই পাশের থেকে বেলগাছি উঠানে আর যদি একবার হয়।
রেডি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, এমনি তো যাই।
একটু স্পাইসি বাড়ানোর জন্য একটাতে আমরা একটু আরেকটু মরিচ নিলাম।
হ্যাঁ, সিএনজিতে ওই চিনি পাড়া দিয়ে করাম দিয়ে ওই সোজা দিয়ে যে এই পাশে সাতবাড়ির এই পার হইলেন না, ওই তো ওই কাজুয়া দিয়ে সোজা চলে যায়।
মরিচ দেওয়া হলো, রেডি হয়ে গেল।
আর এই পাশে
গাড়ি চলে, এই রোডে তো গাড়ি চলে না।
দেও আছে না পাইপ
রেডি হয়ে গেল।
ওইটার ভিতরে আছে মনে হয়, পাইপ নাই, পাইপ কোন মামা কিনছে।